একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যে আমাদের সহযোগিতা করেছিল আমাদের মানুষকে তাদের ভূখণ্ডে জায়গা দিয়েছিল তার জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই আমরা তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করেছি কিন্তু এই ভারত কত তিপান্ন বছর মুক্তিযুদ্ধকালীন সময় থেকে আজ পর্যন্ত আমাদের বন্ধুত্ব আমাদের কৃতজ্ঞতাকে তারা তাদের স্বার্থে ব্যবহার করার চেষ্টা করেছে এটা আমার কাছে মনে হয়েছে যেমন এখানে বিশিষ্ট মুক্তিযোদ্ধা সিরাজ ভাই অত্যন্ত সুন্দরভাবে বিশ্লেষণ করেছে মুক্তিযুদ্ধের জয়লাভ করার পরে তারা আমাদের তৎকালীন নব্য বাংলাদেশে কিভাবে লুটপাট করেছিল তাদের সেনাবাহিনী এবং তাদের জলাভ তৎকালীন বাংলাদেশ ব্যাংক থেকে নির্বিচারে যেমন শেখ হাসিনা লুটপাট করেছে ঠিক তেমনি সেই সময় ভারতও বস্তা বস্তা টাকা যখন আমাদের টাকার দরকার ছিল কারণ সত্য স্বাধীন দেশে সাধারণ মানুষের জন্যে খাবারের প্রয়োজনে বেঁচে থাকার প্রয়োজনে টাকার দরকার ছিল কিন্তু সেই সময় ভারত সে টাকা নিয়ে গেছে আমাদের দেশে পাকিস্তানিদের কাছে যে আগ্নেয় অস্ত্র সেই সময় বাংলাদেশ সদ্য স্বাধীন বাংলাদেশ পেয়েছিল সেই অস্ত্রগুলো তারা ট্র্যাকে পড়ে তারা ভারতে এবং ওই যে সিরাজ ভাইয়ের কথা অনুযায়ী তিনি মুক্তিযুদ্ধের সক্রিয় অংশ অংশগ্রহণকারী কয়েকটা এসএলআর বলা যায় রাশিয়ান এস ছাড়া আর কোনো অস্ত্র সেই সময় বাংলাদেশে পাওয়া যায়নি অথচ হাজার হাজার কোটি টাকার অস্ত্র সে সময় আমাদের থাকার কথা ছিল অর্থাৎ একটা সেনাবাহিনী তৈরি করার মতো অস্ত্র সে সময় ছিল তা সব নিয়ে গেছে অর্থাৎ স্বাধীনতার পরে পরেই পার্শ্ববর্তী বন্ধু নামধারী দেশটি সদ্য স্বাধীন দেশের সঙ্গে যে ব্যবহার করেছিল সে একই ব্যবহার আজকে এই ডিসেম্বরও আমরা লক্ষ্য করছি গত চার মাস আগে ষোলো বছরের একটি পৈশাচিক শাসক পৈশাচিক দল বৈশাচিক শাসনের যা শুরু করেছিল ষোলো বছর আগে সেটি চার মাস আগে যখন তার পতন হয় সেই পতন তারা ভারত আজ পর্যন্ত মেনে নিতে পারেনি ভারত সেই ভয়ঙ্কর হত্যাকারী গণহত্যাকারী লুটেরা তার প্রধান শেখ হাসিনা এবং তার দলকে তারা আশ্রয় দিয়েছে এই আশ্রয়ের মধ্য দিয়ে এটা প্রমাণ হয়েছে তারা গণহত্যকারী এবং লুটেরার পক্ষের একটা শক্তি তারা বাংলাদেশে গণতন্ত্র বিনাশী যা করেছে যে দল এবং যে নেত্রী তার পক্ষের শক্তি তার পক্ষের সমর্থ তার পক্ষের মানুষ অর্থাৎ ভারত সব সময় আওয়ামী লীগ শেখ মুজিব শেখ হাসিনার বাইরে কখনো আর অন্য কোনো চিন্তা করতে পারে না করতে পারে নাই বলেই সে বাংলাদেশের জনগণের বন্ধু হতে পারে না সে বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্রের বন্ধু হতে পারে না এই কথা যখন আমরা বলবো এবং চিন্তা করব, ভারত সে সময় অখুশি হবে ভারতের সঙ্গে শেখ হাসিনা কতগুলো চুক্তি করেছে দেশবিরোধী চুক্তি করেছে সমস্ত রাজনৈতিক দল গত ষোলো আঠারো বছর ধরে বলে আসছে চুক্তি একটা দেশের সঙ্গে আরেকটা দেশের চুক্তি হওয়ার পর বাংলাদেশের সংবিধান অনুযায়ী সেই চুক্তি পার্লামেন্টে উত্থাপন করার কথা এ পর্যন্ত একটি চুক্তিও আমরা লক্ষ্য করি না শেখ হাসিনার আমলে পার্লামেন্টে উত্থাপন করা হয়েছে এমনকি দেশবাসীর সামনে কোন সাংবাদিক সম্মেলনও উত্থাপন করেনি বরঞ্চ শেখ হাসিনা আমি ভারতকে এমন কিছু দিয়েছি যা ভারত কখনোই দিয়েছেন আমরা জানি না ব্যক্তিগত ভাবে দিয়েছেন না দলীয় ভাবে দিয়েছেন না সরকার ভাবে দিয়েছেন এখন ডক্টর ইউনুসের কাজ হচ্ছে সেই চুক্তি এবং দেওয়া নেওয়ার ব্যাপারটা জাতির সামনে উপস্থাপন করা যেমন তাদের লুটেরার একটি খণ্ডিত অংশ আমি বলবো ডক্টর ইউনুস প্রকাশ করেছে সবটা প্রকাশ করতে পেরেছে এটা আমার কাছে মনে হয় না তারপরেও ডক্টর ইউনুস এবং তার সরকারকে আমি অভিনন্দন ধন্যবাদ দেব দুর্নীতির একটা চিত্র কমপক্ষে জাতি সামনে আপনারা উপস্থাপন করেছেন এবং এই যে দুর্নীতি একটা ভয়াবহ দুর্নীতি এটা কোনো স্বাধীন দেশে কোনো শাসক এটা করতে পারে আমরা এটা ভাবা যায় না ভারত বলছে তাদের মিডিয়া বলছে তারা বাংলাদেশের কিছু অংশ দখল করে নেবে আমি ভারতকে অনুরোধ করব এই ভয়ে ভয়ে চিন্তা থেকে একটু দূরে থাকে বাঙালি জাতি বাংলাদেশের জাতি এই ভূখণ্ডের মানুষ সারা বিশ্বের অন্যতম বীরের জাতি বীরের জাতি বাঙালি দক্ষিণ পূর্ব এশিয়াতে না সারা পৃথিবীর মধ্যে তারা সশস্ত্র যুদ্ধ করে সশস্ত্র লড়াই করে সশস্ত্র ভাবে পাকিস্তানিদেরকে তারা পরাজিত করে স্বাধীনতা অর্জন করেছে আপনারা এই যে ভারত ব্রিটিশের সঙ্গে দিন দরবার টেবিলে বসে কিন্তু যুদ্ধ করে না দেন দরবার করে ব্রিটিশের সঙ্গে মিস্টার গান্ধী নেহরু স্বাধীনতা অর্জন করেছেন যুদ্ধ করে না আপনারা এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে পাকিস্তানিরা স্বাধীনতা অর্জন করেছিল দিন দরবার করে আপনার টেবিলে বসে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে যুদ্ধের ময়দানে শেখ মুজিব পাকিস্তানের প্রধানমন্ত্রী তো চেয়েছিলেন সেই কারণে সে যখন পঁচিশে মাসে রাত্রে আক্রমণের আগ পর্যন্ত তিনি আলোচনা করেছিলেন যুদ্ধের কথা বলেন নাই। এমন কোন নেই তিনি মুখে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এটাই আছে চিহ্নিত বাঙালি জাতির কাছে তিনি হচ্ছেন শহীদ জিয়া রহমান কালোর ঘাট থেকে বলেছিলেন আমি মেজর জিয়া বলছি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি একমাত্র বাঙালি একমাত্র বাংলাদেশে যিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং রণাঙ্গনে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছিলেন পাঞ্জাব পাঠান বেলু সিন্ধি গুরখা যাদেরকে ব্রিটিশ খুব সাহসে জাতি হিসাবে বলেছিল কারণ তারা এইসব ব্রিটিশের লেজুর বৃত্তি করেছে চাকরি করেছে স্বাধীনতা যোদ্ধাদের উপরে তারা অস্ত্র ধরেছিল কিন্তু বাঙালি কখনো কারোর দাসত্ব মানে নাই এটা মানত তারা চায়নি কখনো মানে নাই বাঙালির সঙ্গে যদি পার্শ্ববর্তী দেশ মনে করে যুদ্ধ করবে তাহলে ভুল করবে আরে ভাই আপনারা হাসপাতালে চিকিৎসা দিচ্ছেন না এর থেকে মর্মান্তিক ঘটনার কেউ কিছু আছে ভারতে আমাদের দেশের মানুষ যায় টাকা খরচ করে টাকা খরচ করে হোটেলে থাকে ডাক্তারদেরকে টাকা দিয়ে যে চিকিৎসা দিবেন না এখন কি অবস্থা আপনাদের হাসপাতাল ফাঁকা হয়ে গেছে অনেককে আপনাদের চাকরি চলে যাচ্ছে হোটেল একেবারে ফাঁকা যে হোটেল তো বাঙালিরা থাকতো খেত এখন যে সব সংবাদ আসছে সেগুলো বর্মান্তিক আমরা তো ভাই ইচ্ছা করে এসব বন্ধ করেন আপনারা বন্ধ করেছেন আপনারা বন্ধ করেছেন ভিসা আমরা তো কিছু বলি নাই যে ভিসা দেন বন্ধ রাখেন এই চার মাসে এত লাফাচ্ছেন কেন চার বছর পরে আমাদের এখানে বিশেষায়িত হাসপাতাল যদি হয়ে যায় যেদিকে আপনার ঠেলে দিয়েছেন এখানে যদি উৎপাদন আমরা বাড়াই শহীদ রহমান সেটা প্রমাণ করেছিলেন শেখ মুজিবের সঙ্গে দুর্ভিক্ষ হয়েছিল শেখ মুজিব লক্ষ লক্ষ মানুষ মারা গেছিল আর শহীদ রহমানের সময় এই দেশের শুধু চাল উৎপাদনী সীমা রেখা সবকিছু অতিক্রম করে নাই বিদেশে সেই চাল শহীদ রহমান রপ্তানি করেছে এই জাতির তিনি ছিলেন দিক নির্দেশক শহীদার রহমানের অনুসারী বেগম জিয়া জনাব তারেক রহমান তারেক রহমান যদি বাংলাদেশের আগামী দিনে প্রধানমন্ত্রীর দায়িত্ব নেয় নিশ্চিতভাবেই বিদেশ থেকে আপনি ভারত পেঁয়াজ রসুন চাল দিয়ে বন্ধ করছেন না তখন কিনারই কোনো প্রয়োজন হবে না বুঝতে পারবেন আপনার সেই জন্য আমরা বন্ধুত্ব চাই ভারতের সঙ্গে যুদ্ধ চাই না আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই সমমর্যাদার ভিত্তিতে আমরা ভারতের সঙ্গে মর্যাদার সঙ্গে যদি বন্ধুত্ব হয় দ্বিপাক্ষিক হয় স্বাধীন জাতির সঙ্গে স্বাধীন জাতির বন্ধুত্ব হয় তাহলে আমাদের কোনো আপত্তি নাই কিন্তু প্রভু আর দাসের সঙ্গে কখনো বন্ধুত্ব হয় না আমাদের বেগম বলেছিলেন বিদেশে আমাদের বন্ধু আছে কিন্তু প্রভু নাই আমরা এই নীতিতে বিশ্বাস করি সম মর্যাদা সমভাবে যদি কেউ ভাবতে চায় পায় চাই তাহলে আমাদের কোনো আপত্তি নাই বন্ধুরা তৈরি থাকতে হবে যে কোনো পরিস্থিতি রহমান এবং বেগম জিয়া প্রমাণ করেছে আত্মমর্যাদাশীল জাতি হিসাবে যদি দাঁড়াতে হয় তাহলে দায়িত্ব নিয়েই দাঁড়াতে হবে সেই জন্যে যে সুযোগ এসেছে সেই সুযোগকে আমাদের ব্যবহার করতে চাই সর্বশেষ কথাটা বলে যায় সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনু সাহেব একটু আসেন এই গণভ্যুত্থানের অন্য দিক হচ্ছে একটি নির্বাচিত সরকার সেই নির্বাচিত সরকার যতক্ষণ না আসবে গণ অভ্যুত্থান তার মর্যাদা হারাবে যদি সেই মর্যাদায় ধরে রাখতে হয় তাহলে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে সংকট কাটাতে হবে এর কোন ভিন্ন পথ আছে এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি না আমার দলও মনে করেন সেই জন্য আমরা নির্বাচনকে আহ্বান করেছি কেউ কেউ সরকারের কাছাকাছি থেকে বলার চেষ্টা করছে যারা এই মুহূর্তে নির্বাচন যাবে তারা গণশত্রু আমরা মনে করি নির্বাচনকে অ্যাভয়েড করতে চেয়েছে জনাব শেখ হাসিনা আর এই যে কিছু কোলাপান আছে তারা বলতে চাচ্ছে নির্বাচন চেলে নাকি গণশত্রু হাসিনার সঙ্গে এদের একটা সাদৃশ্যতা তার লক্ষ্য করা যাচ্ছে এটা দুঃখজনক এটা করা ঠিক হবে না আমি মনে করি যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের দিকে দেশকে এগিয়ে নেওয়া উচিত সকলকে ধন্যবাদ খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ